শুভ সকাল বন্ধুরা, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয় নাম করে ভিডিওটা শুরু করলাম। তোমাদের সকাল সবার ভালো কাটুক, সুস্থ কাটুক। দেখো আজকে শিবশ্যামা মার মন্দিরে ভক্তর উপকার হয়েছে বলে আজকের মা পিতলের থালা, চন্দন, সিঁদুর, ফল, মিষ্টি দিয়ে, শাড়ি দিয়ে মাকে পুজো দিচ্ছে। আর দেখো ওদিকে তোমাদের শিবায়ন খেলছে, তো ওর মতো খেলছে। আর এই মা দেখো ফুল মালা মিষ্টি নিয়ে এসছে মার মন্দিরে উপকার পেয়েছে বলে। আর ওপারে দেখো সঙ্গীতা বসে দেখছে, ওরাও তো ছোট, ওরা কি করবে বলো। তো দেখো জীবন্ত জাগ্রত মার মন্দির, তাই জন্য ভক্তরা উপকার পায়। আর শিব শ্যামা মা অর্থাৎ শ্যামা মায়ের মেয়ে শ্যামা গ্যারেন্টি সহকারে কাজ করায়। দেখো কত সুন্দর শ্যামা মা এখানে সেজেছে, আমার তো খুব সুন্দর লাগছে শ্যামা মাকে, সুন্দর হলুদ পেরে শাড়ি পরেছে। দেখো জাগ্রত প্রদীপের জন্য তেল দিয়েছে, মায়ের বিভিন্ন ধূপ দিয়েছে। দেখো জাগ্রত প্রদীপের একদম বড় বোতলে তেল দিয়েছে। ভক্তরা উপকার পাচ্ছে বলেই তো নিশ্চয়ই আজকে দিচ্ছে। আর এই শ্যামা মা গ্যারেন্টি সহকারে কাজ করায়। দেখো কত কিছু দিয়েছে, কিন্তু শ্যামা মা কোনোদিনও চায় না যে আমাকে এক লাখ টাকা দে, দু লাখ টাকা দে। শ্যামা মা শুধু চায় আমার মার কাছে সবাই এসে একটু আমার মাকে দর্শন করুক, পুজো করুক। দেখো তারপর শ্যামা মা কত সুন্দর গ্যারেন্টি সহকারে কাজ করে, ঝাড়ফুঁক করে। মার ঝাড়ফুঁকে হান্ড্রেড পারসেন্ট সহকারে কাজও হয়। দেখো ভক্তদের জাগ্রত প্রদীপের তেল দিয়ে মালিশ করে দেয় মা। এই মায়ের মন্দির হচ্ছে মল্লিকপুর মির্জাপুর বটতলায় নেমে শম্ভু বাবার বাড়ি বলবে, তোমাদেরকে মার মন্দিরে নিয়ে যাবে। তো দেখো কত সুন্দর ভক্তি সহকারে গ্যারেন্টি সহকারে জাগ্রত প্রদীপের তেল মালিশ করছে। আর এই মায়ের জাগ্রত প্রদীপ যা তা খেলা নয়, মায়ের বিয়ের আগের থেকে মায়ের জাগ্রত প্রদীপ জ্বলে যাচ্ছে। সেই জাগ্রত প্রদীপের তেল চুইয়ে পড়লে মায়ের আশীর্বাদী হিসাবে সেই জাগ্রত প্রদীপের তেল দিয়ে ভক্তদেরকে মালিশ করা হয়। মালিশ করলে কাজও হয় ভক্তদের। দেখো বিভিন্ন ভক্তদের বিভিন্ন রোগ, কারোর গলায় ব্যথা, কোমর ব্যথা, কাঁধ ব্যথা, হাত ব্যথা, সবাই উপকৃত হয় জাগ্রত তেল মালিশ করে। শ্যামা মা জাগ্রত তেল আবার দিয়েও দেয়, যাদের ইচ্ছা তারা নিতেও পারো। দেখো এনার গলায় ব্যথা ছিল, গলার ব্যথা ঠিক হয়েছে। আর শ্যামা মা একটা সময় দেয় যে এত অবধি করবে তোমাদের ঠিক হবে, আর সত্যিই ঠিক হয়। দেখো জাগ্রত প্রদীপ। আর দেখো ভক্তরা মায়ের জন্য মালা এনেছে, কত সুন্দর। দেখো শিব শ্যামা মা আমার জগৎ জননী, দয়ার সাগর, দরদিনী মায়ের জন্য কত সুন্দর একটা জবার মালা এনেছে। মা কিন্তু একটা জবাতেই সন্তুষ্ট, মাকে যে মালা দিতে হবে এমন কোনো কথা না, মা একটা জবাতেই সন্তুষ্ট। দেখো মায়ের গলায় মালা পরিয়ে শ্যামা মা বসলেন এবার পুজোয়। দেখো কত সুন্দর নিষ্ঠা মেনে মা পুজো করে শ্যামা মাকে। দেখো শিব শ্যামা মাকে কত সুন্দর শ্যামা মা নিষ্ঠা মেনে পুজো করছে, সুন্দর করে ফুলমালা গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে পুজো করছে। দেখো এদিকে শ্যামা মা বলছিল যে মাকে খুব সুন্দর লাগছে। তারপর শ্যামা মা দেখো শাঁখের ধ্বনি, উলুধ্বনি দিয়ে মা পুজোয় বসলো। মায়ের শনি মঙ্গল বৃহস্পতিবার অমাবস্যা করে মায়ের ভর আসে। জাগ্রত জীবন্ত মা, গরম ধুনো মা হাতে নিয়ে ভরে জ্বলন্ত ধুনো খান। এই যাসা খেলা কি যাসা খেলা না, জীবন্ত মা, জাগ্রত মা, তোমাদের কাজ হবে। মা এই ভরের মধ্যে সব সমস্যার সমাধানও বলে দেয়, আর বিভিন্ন কথা জানার থাকলে মা সেটারও উত্তর দিয়ে দেয়। দেখো দেখতে দেখতে মার শরীরে ভরণ চলে এসছে। দেখো মা যখন ভরণ আসে না তখন শ্যামা মায়ের একটু কষ্ট হয়, তো তারপর আবার ঠিক হয়ে যায়। দেখো মা আসছে, আর সকলে মাকে দেখে কমেন্ট করো। আর যারা যারা লাস্ট অবধি দেখলে ভিডিওতে অবশ্যই কমেন্ট করে লিখো যে জয় রক্ষাকালী মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, তাহলে আমি বুঝতে পারবো তোমরা লাস্ট অবধি দেখেছো। আর বলে দিও যে লাস্ট অবধি দেখেছি। আর ইনি দেখো, ইনি হচ্ছেন শিবশ্যামা মায়ের, না সরি, শ্যামা মায়ের পতিদেবতা শম্ভু বাবা। উনিও খুব বড় পূজারি, মার পুজো করে। তো যাই হোক, আজকে দেখালাম তোমাদেরকে মায়ের ভর থেকে শুরু করে পুরো শিবশ্যামা মায়ের ভিডিও। তো তোমরা সকলে দেখো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে শেয়ার করো, কমেন্ট করো, কমেন্টে লিখো জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, মায়ের নাম জপ করে যেও, মা তোমাদেরকে ঠিক উদ্ধার করবেন। তাই বলি, ভগবান এক এবং অদ্বিতীয়। ভগবান যুগে যুগে নিজের রূপ এবং নাম পরিবর্তন করে। যেমন কলিযুগে শিব শ্যামা মা, রক্ষা কালী মা, কৃষ্ণ কালী মা, তেমনি। ঠিক আছে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় রক্ষা কালী মায়ের জয়, জয় মা মনসা বিষহরি পদ্মা রানীর জয়। তোমরা মার ভিডিও দেখো, মার ভিডিও চ্যানেলের নাম শিবায়ন। জয় মা, টাটা।